ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সব সহযোগিতা করবে সরকার ও আওয়ামী লীগ। বাড়িঘর নির্মাণ সহ ভুক্তভোগী কৃষকেরও পাশে আছে সরকার। পটুয়াখালীর খেপুপাড়ায় ঝড়ে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণকালে এসব কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, সরকারের ধারাবাহিকতা থাকায় বাংলাদেশ এখন দুর্যোগ মোকাবেলায় সক্ষম। পটুয়াখালী থেকে বিস্তারিত জানাচ্ছেন তাওহীদ মিথুন, ছবি তুলেছেন পার্থ রায়।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
গেল রোববার সন্ধ্যায় উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় রিমাল। টানা দুদিনের তাণ্ডবে বিলীন হয়েছে ঘরবাড়ি, প্লাবিত হয় গ্রামের পর গ্রাম, ক্ষতিগ্রস্ত কৃষিক্ষেত, খামার, ব্যবসা প্রতিষ্ঠান, সড়কপথ সবকিছু হারিয়ে অসহায় দক্ষিণাঞ্চলের লাখো মানুষ। প্রবল ঘূর্ণিঝড়ে অন্যতম ক্ষতিগ্রস্ত জেলা পটুয়াখালী। এই জেলায় প্লাবিত হয়েছে ৯,০০০ পুকুর, হাজারো ঘের, বেড়িবাঁধ ভেঙে বিধ্বস্ত হয়েছে কয়েক হাজার ঘরবাড়ি।
সংগ্রামী সাথী ও বন্ধুরা,
বৃহস্পতিবার দুপুরে ক্ষতিগ্রস্ত এসব এলাকা পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা থেকে হেলিকপ্টারে এসে স্বচক্ষে দেখেন দক্ষিণাঞ্চলের মঠবাড়িয়া ও পাথরঘাটার পরিস্থিতি।
সেই সম অধিকার আমাদেরকে ফিরিয়ে,
এরপর পৌঁছান পটুয়াখালীর কলাপাড়ার মোজারউদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে, যেখানে তীব্র গরম উপেক্ষা করে সকাল থেকেই
সেই সম অধিকার আমাদেরকে।
বাবা মা ভাই সব হারিয়েছে।
অপেক্ষায় অসহায় উপকূলবাসী।
মোহাম্মদ রুবেল, এরপরে আসবেন
এ সময় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন সরকার প্রধান।
মুক্তারানী পাল।
স্থানীয়দের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে বঙ্গবন্ধু কন্যা বলেন, সরকার ক্ষতিগ্রস্তদের পাশে আছে, শিগগিরই মেরামত করে দেওয়া হবে দুর্যোগে ঝুঁকিপূর্ণ রাস্তাঘাট আর বাঁধ।
যে এই দুর্যোগের সময় মানুষের পাশে সকলে দাঁড়িয়েছেন, কাজে এই দুর্যোগের আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেখার জন্য। আমরা চাই আজকে যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিটা পুড়িয়ে নেওয়ার জন্য যা যা দরকার সেটা আওয়ামী লীগ করবে, আমাদের সরকার করবে, সেটা আমি আপনাদের পাশে আছি।
প্রধানমন্ত্রী বলেন, রাস্তাঘাটে ব্রিজ নির্মাণের ফলে সহজ হয়েছে উপকূলের যোগাযোগ, যা ভূমিকা রেখেছে দুর্যোগ মোকাবেলায়।
ভালো থাকে। অঞ্চলটা সবসময় দুর্যোগ প্রবণ। ইতিমধ্যেই যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলি মেরামত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি বাঁধ যেগুলি ভেঙে গেছে বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা এই বাঁধগুলি নির্মাণ করে জলোচ্ছ্বাস বা পানির হাতে মানুষকে বাঁচাতে পারি, সেই ব্যবস্থা আমরা নিয়েছি। তাছাড়া যাদের ঘর বাড়ি ভেঙে গেছে ইতিমধ্যে আমরা খোঁজ নিতে বসেছি। তাছাড়া আমি এরপরেই আবার সকলের সঙ্গে বসবো।
অবহেলিত দক্ষিণাঞ্চলে সরকারের নেয়া নানা পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা কিভাবে কাটিয়ে উঠবে তাই নিয়েই দুশ্চিন্তায় উপকূলে মানুষ। অবশ্য রিমাল আঘাতের 4 দিনের মাথায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সফর অনেকটা আশ্বস্ত করেছে স্থানীয়দের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে যা যা করা দরকার তাই করবে সরকার। তাওহিদ মিথুন, Jamuna news, কলাপাড়া, পটুয়াখালী।